সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান বলছিলাম বাংলাদেশ থেকে। তো আজকে আমি একটা চাঞ্চল্যকর তথ্য দিব, বিশেষ করে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ নিয়ে। তো আজকে যারা অনেকে আমরা যারা পুতিন কাকু অর্থাৎ রাশিয়ার যে সাপোর্টার আছি, আপনাদের রাশিয়ার সাপোর্টার, আমি নিজেও রাশিয়ার সাপোর্টার, এই রাশিয়ার সাপোর্টারদের জন্য অত্যন্ত অত্যন্ত দুঃখের খবর। আজকে একটা নিউজ হয়েছে যে ইউক্রেন এ যাবতে একটা বড় ধরনের হামলা চালিয়েছে, সেটা হচ্ছে রাশিয়ার উপরে। তো খবরটা হচ্ছে ৯১টি ড্রোন নিয়ে মস্কোতে ভয়াবহ হামলা ইউক্রেনের। বন্ধ হয়েছে ৬টা বিমানবন্দর, কিন্তু বন্ধ করে দিছে রাশিয়া। তার মানে বুঝতে পারতেছেন কতবার একটা হামলা করছে এই ইউক্রেন। তবে এই শক্তি পেল কোথায়, এই ইউক্রেন এই শক্তিটা পেল কোথায়, ভাববার বিষয়। তো খবরটা হচ্ছে ২০২২ সালে যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার রাজধানীতে মস্কোতে বৃহত্তম ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। মস্কোর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে অন্তত ৯১টি ড্রোন ছুড়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। এতে অন্তত একজনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই হামলার জেরে বিভিন্ন স্থানে আগুন লেগে যায়। এছাড়াও রাজধানী মস্কোর ৪টি সহ মোট ৬টি বিমানবন্দর বন্ধ করে দেওয়ার পাশাপাশি বহু ফ্লাইট অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। মঙ্গলবার ১১ই মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, মঙ্গলবার রাশিয়ার রাজধানীতে ইউক্রেন তাদের সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে। মস্কোকে লক্ষ্য করে কমপক্ষে ৯১টি ড্রোন হামলা চালানো হয়, যার ফলে কমপক্ষে একজন নিহত হয়। এছাড়াও বিভিন্ন স্থানে আগুন লেগে যায়, বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয় এবং কয়েক ডজন ফ্লাইটের দিক পরিবর্তন করতে বাধ্য হয়। এটা কিন্তু রাশিয়ার কর্মকর্তারাই জানিয়েছেন। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার আকাশে মোট ৩৩৭টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে, যার মধ্যে ৯১টি মস্কো অঞ্চলে এবং ১২৬টি কুরস্ক অঞ্চলে ভূপাতিত করা হয়েছে। রাশিয়ার এই কুরস্ক অঞ্চল থেকে ইউক্রেনীয় বাহিনী পিছু হটছে, এটা কিন্তু রাশিয়ার দাবি। রয়টার্স বলছে, ৩ বছর ধরে চলা যুদ্ধের অবসানে সম্ভাব্য শান্তি আলোচনার জন্য সৌদি আরবে মার্কিন প্রতিনিধি দলের সাথে দেখা করার প্রস্তুতি নেওয়ার সময় এবং রুশ বাহিনী পশ্চিম রাশিয়ার কুরস্ক অঞ্চলে হাজার হাজার ইউক্রেনীয় সৈন্যকে ঘিরে ফেলার চেষ্টা করার সময় মঙ্গলবার ভোরের দিকে বিশাল এই ড্রোন হামলাটি শুরু করা হয়।
মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলেছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখনও শহরের ওপর আক্রমণ প্রতিহত করছে। রাশিয়ার এই রাজধানী শহরের আশেপাশের অঞ্চলের জনসংখ্যা কমপক্ষে 2.1 কোটি এবং এটি ইউরোপের বৃহত্তম মহানগর অঞ্চলগুলোর মধ্যে একটি। সোবিয়ানিন টেলিগ্রামে দেওয়া এক পোস্টে বলেন, মস্কোর ওপর শত্রু বাহিনীর ইউএভি মনুষ্যবিহীন বিমান বাহিনীর যান এর সবচেয়ে বড় আক্রমণ প্রতিহত করা হয়েছে। এদিকে মস্কো অঞ্চলের গভর্নর আন্দ্রিয়ে ভোরোবিভ বলেছেন, হামলায় কমপক্ষে একজন নিহত এবং আরও তিনজন আহত হয়েছেন। এছাড়াও তিনি একটি ধ্বংসপ্রাপ্ত অ্যাপার্টমেন্টের ছবি পোস্ট করেছেন, যার জানালা হামলার জেরে ভেঙে গেছে। ভেরোবিভ বলেন, মস্কো অঞ্চলের রামেনস্কয় জেলার একটি বহুতল ভবন থেকে কিছু বাসিন্দাকে সরে যেতে বাধ্য করা হয়েছে। এই অঞ্চলটি ক্রেমলিন থেকে প্রায় 50 কিলোমিটার অর্থাৎ 31 মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত। অবশ্য ইউক্রেনের এই হামলার পরও মস্কোতে আতঙ্কের কোনো লক্ষণ দেখা যায়নি এবং মস্কোর প্রাণকেন্দ্রের বাসিন্দা ও যাত্রীরা স্বাভাবিকভাবে তাদের কাজকর্ম করছেন। কিন্তু রাশিয়ার বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, হামলার পর বিমান নিরাপত্তা নিশ্চিত করার জন্য মস্কোর 4টি বিমানবন্দরেই ফ্লাইট চলাচল স্থগিত করা হয়েছে। মস্কোর পূর্বে অবস্থিত ইয়ারোস্লাভল এবং নিজনি নভগোরড অঞ্চলে অবস্থিত আরও দুটি বিমানবন্দরও বন্ধ করে দেওয়া হয়েছে। তো যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠা করতে চান, তবুও কুরস্কে রাশিয়ার বসন্তকালীন আক্রমণ ও রাশিয়ার গভীরে ধারাবাহিকভাবে ইউক্রেনের ড্রোন হামলার মাধ্যমে যুদ্ধক্ষেত্রে সংঘাত আরও উত্তপ্ত হয়ে উঠছে। রয়টার্স বলছে, রাশিয়া মস্কো এবং গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর ওপর অসংখ্য ইলেকট্রনিক ছাতা তৈরি করেছে। কৌশলগত ভবনগুলোর ওপরও অতিরিক্ত উন্নত অভ্যন্তরীণ স্তর তৈরি করেছে এবং রাজধানীর কেন্দ্রস্থলে ক্রেমলিনে পৌঁছানোর আগে ড্রোনগুলোকে গুলি করে ভূপাতিত করার জন্য জটিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও তৈরি করেছে। তো এই হচ্ছে আজকের খবর। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সেই সাথে পরবর্তী খবর দেখার জন্য আপনাদের কাছে আমন্ত্রণ রইল। তো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম।